এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর আমরা সকলে মিলে একটু বেরোচ্ছি কাজে। আমাদের এখানে চন্দননগর চুচড়ো, অর্থাৎ এখানেই কাজ আছে আমাদের, কিছু দু একটা জিনিস কেনার আছে কৌশিকের, সেগুলো কিনবো। ভাইয়ের কয়েকটা জিনিস কেনার আছে, দরকার আছে, গাড়ির কাজ আছে, সেগুলো করাবো।
বসে করো, দুটোই বসে করো।
দাঁড়ান, আমাকে এই যে তোমাদের কৌশিকদাকে ফার্স্ট নিয়ে এসছি হচ্ছে এই যে সেলুনে। আজকে যেহেতু বেরিয়েছে ওই জন্য দাদাকে আর বাড়ি যেতে হলো না, তো এখান থেকেই ওকে চুল দাড়িটা কাটিয়ে বাড়ি নিয়ে যাব। তা আমরা এখানে ওয়েট করছি, আর একজনের পরেই করে দেবে, তাড়াতাড়ি করে দেবে, ফোন করেই এসছি। এই যে এই ব্যক্তি, বাবা কি ছিল আর কি হয়ে গেল। কি গো, তোমাকে খুব সুন্দর লাগছে, চিকনা লাগছে পুরো একদম।
I I মুভিটা দেখেছো?
হ্যাঁ, I movie দেখেছি।
সেই ডায়লগটা জানো, ক্যা থা ক্যা হো গয়া, সেই মৌমাছি কামড়ে ফুলে দিয়ে ফুলিয়ে দিয়েছিল।
হ্যাঁ, কেয়া থা আর কেয়া হো গেয়া, সেই। এসো আস্তে করে নাবো। হ্যাঁ
চল,
চলো এবার, এবার অন্যান্য কাজগুলো হবে। হ্যাঁ এবার এবার আমার সঙ্গে মানাচ্ছে একটু এবার আর কি। এখন যা পজিশন আছে ঠিকঠাক বলো।
আগের পজিশনটাই তোমার সাথে মানাচ্ছিল।
ও তাই নাকি? ওই দেখো একজন, ওই যে দেখতে পাচ্ছ ডাব বিক্রি হচ্ছে, তো সানার শরীরটা খারাপ বলে ওই জন্য ডাব নিয়ে এসেছি।
এই
এই যে এনে খা।
সরো সরো সরো, আর তুমি সরে যাও।
সরছি সরছি, তুমি আবার দরজাটা লাগিয়ে দিলে তো ঠিক আছে। এ নাও খাও, খেয়ে দেখ কেমন
ঝুলছে
মিষ্টি।
বাঁ দিকে না ডান দিকে আছে মানে দেখো।
সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু তিন গাল ভাত খাইয়ে দিয়েছি ব্যাস, আর ওষুধ খেয়েছে। প্রচন্ড ঠান্ডা লেগেছে, মাথা যন্ত্রণা করছে। হ্যাঁ এবার এসছি হচ্ছে আমরা চন্দননগর স্ট্যান্ডে। আমাদের মোটামুটি ওই দিককার কাজ হয়ে গেছে, এখনো কাজ বাকি, যায় না কটার সময় বাড়ি পৌঁছাবো।
আপনার তো কাজই এগুলো, আমাদের সঙ্গে এদের একটা ফ্যামিলি সম্পর্ক।
তো এখন যাচ্ছে খেতে, কিছু তো খেতে হবে, তো সকলেরই খিদে পেয়েছে, তা আমি বাদ দিয়ে সকলে খাবে।
আমাদের এখানে টিম আছে, ব্যাচেলার পার্টি আছে, মানে সবাই ছেলে বউ নিয়ে আসে বাড়িতে, বউ বউ নিয়ে এখানে আসে।
আমার ওই যে শুক্রবার কিছু করণীয় নেই,
ওই টিমটা আমরা অফিসে দিই, আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বর চন্দননগরে থাকি, আমাদের দাদা ঠাকুর চন্দননগরে থাকি, ফ্ল্যাটে থাকি।
তো অনেকদিন বাদই এলাম চন্দননগর স্ট্যান্ডে, অনেক দিন বাদ, মানে প্রায় দু মাস বাদ
আর এই ডান দিকে দাঁড়াবে ওই।
এসছি আমাদের চন্দননগরের মঞ্জিনিসে, সেই ভেজ কেক খাচ্ছি, এছাড়া তো আর কোনো গতি নেই আমার। আর এখানে অনেক রকম ফ্লেভার রয়েছে, আর অনেক প্রচুর স্টক রয়েছে দেখলাম, কেকের প্রচুর স্টক। আমাদের খাদনামোড়ের থেকে এখানে স্টক বেশি।
ভালো, ওখানে আইসক্রিমেরও জায়গা আছে। হ্যাঁ ভালো, বেশ। চলো এবার হয়ে গেছে, এবার ওদের খাবারের জায়গায় যাচ্ছি, স্ট্যান্ডের ধারে ওরা খাবে।
বাবা একা যাবেন বাবা?
আপনাদের মহান ব্যক্তি বসে পড়েছেন খাওয়ার জন্য, আর আজকে ওয়ান মিনিট থেকে মোমো খাচ্ছেন উনি।
একটা গরম মোমো বলে দিন না।
তুমি মোমো খাবে?
হুম, চিকেন।
কত কত রকম লোক হতে পারে।
হ্যাঁ
আর শুক্রবার দিনকে যত রাজ্যের খাবারের আইটেম যেটা আমি পছন্দ করি সেটা আর কি অর্ডার দেয়।
দাদা আপনি কি খাবেন নিন, কোনো অসুবিধা নেই।
বলছি শুনছো, বলছি যে তুমি এরকম ধরনের কেন আগে বলো।
কেন কি হয়েছে?
সেদিনকে আমি বললাম মোমো খাবো, স্টিম মোমো, আর তোমার শুক্রবার দিনকে আজকে খেতে হলো?
তুমি এসছো কেন? তোমার ওই খাবারটা বার করো দেখি কি আছে।
না নক
বার করো, এটা বার করো। এটা ধরে বসে আছে কেন? বার করো এটাকে।
না, তুমি মোমো খাবে আর আমি কেক খাবো, এ মানে কিছু বলার নেই।
হ্যাঁ নাও না, বার করো, বার করো ওটা।
ইচ্ছাকৃত করে করো, ইচ্ছাকৃত করে করো। যে মোমো খাচ্ছে, লজ্জা হওয়া উচিত, একা একা মোমো খাচ্ছে আমাকে ছেড়ে।
আমার লজ্জা শরম নেই গো, পেটে খাবো লজ্জা পেলে হবে?
সেটাই তো, পেট খারাপ হবে।
তোমার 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 কথা ভেবে আমি নিজের পেটে পেটের মনে মনকে দুঃখ দিয়ে লাভ আছে? তোমার কথা ভেবে মনকে
আচ্ছা, আবার খাচ্ছে হচ্ছে পকোড়া। মানুষ কত রকম হতে পারে, একদিকে মোমো একদিকে পকোড়া। ছি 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 ছি, কি গো তুমি? তোরও পেট খারাপ হবে ভাই, আর তো তোর জামাইবাবুরও পেট খারাপ হবে, দুজনেরই হবে।
শুনতে পাচ্ছি না কিছু।
তুমি কানে কালা?
এটা কি গো? এটা কি?
এটা এটা কেক।
হ্যাঁ হেভি খেতে পকোড়া খাবে?
না আমার খাবো না।
হ্যাঁ
কেন খাবো? আজকে যাও না।
ও ভুলে গেছি আজকে শুক্রবার না?
হ্যাঁ
আচ্ছা গেল।
খাও, তুমি খাও, খাও।
না রাবড়ি খাবো আজকে,
রাবড়ি খাওয়া যায়, শুক্রবার রাবড়ির ডেট।
তাহলে খাবো না।
হ্যাঁ সেই, আমি শুধু আমি শুধু তোমার, তুমি খাও না, কে বারণ করেছে?
ভালো খেতে পাবো না। একটু একটু টেস্ট করো।
আমি কি তোমায় দিব্যি দিয়েছি যে তুমি খেও না?
দেখো মেয়ে কি খাচ্ছে দেখো।
হ্যাঁ খাচ্ছে, খা ওরা। চাউমিন চিলি চিকেন খাচ্ছে, ভাই এখন অর্ডার দেয়নি।
না
আর দাদা যিনি নিয়ে এসছেন উনি কি খাচ্ছেন জানি না, উনি ওনার মতো খাচ্ছেন। আর এগিনি,
মামা মামা যে দাদা নিয়ে এসছেন, দাদা ফ্রায়েড রাইস চিলি চিকেন খাচ্ছে।
আচ্ছা আপনাদের কৌশিকদা কি খাবেন বলুন তো?
আমি ফ্রায়েড রাইস খাবো আর চিকেন কষা।
চিকেন কষা খাবে উনি। চিলি চিকেন বাড়ির ছাড়া পছন্দ হয় না, বাইরে চিলি চিকেন খাওয়া পছন্দ করে না। যাক মন ভরেছে মোমোটা খেয়ে।
হুম
বলছি রবিবার দিনকে নিয়ে আসবে আমাকে এখানে, টোটো করে আসবো এইখানে, এই যে ওয়ান মিনিটে খাবো আমি মোমো।
কোথায় কোথায়? কেন
তোমরা যা যা খেয়েছো সব খাবো।
তোমাকে ভগবান পা দেয়নি?
হ্যাঁ দিয়েছে, হ্যাঁ
তাহলে রাস্তায় টোটো পাওয়া যায় তো, এসে ভাড়া করে আসে খেয়ে চলে যাবে।
আচ্ছা হ্যাঁ বুঝলাম।
বুঝতে পেরেছো? না অন্য ভাবে অন্য ভাষায় বোঝাবো?
বোঝাও না, অন্য ভাষা শোনার জন্য সবাই বসে আছে।
পিং প্যাং পিং চুং পাং পিং পুং পাং।
ও আচ্ছা বুঝেছি, ফালতু। ও মা, বন্ধু বান্ধব চলে এসছে, সানার সানার বন্ধু বান্ধব। হ্যাঁ গোল টেবিল বৈঠক করে খাচ্ছে, আমি বাদে।
ও আমার এটা খেয়ে ফিকা লাগছে এখন,
বলেছিস রাইস চিকেন কষা বলেছিস?
খাও। তবে হ্যাঁ, এখানকার খাবারগুলো কেমন সানা? ভালো। কৌশিক খেয়েছে অনেকবার, আমি খাইনি।
আমি আর সানা অনেকবার খেয়েছি।
অনেকবার খেয়েছে, আমি খাইনি। আমার তো খাওয়া আগেও জোটেনি, এখনো জোটেনি। এই বাপ আর বেটি দুজনে মিলে কখন এসে পুকপাক করে খেয়ে চলে যায় যায় না। এই যে সেই স্টাইল, অমিতাভ বচ্চনের মতো বসার স্টাইল এখনো রয়ে গেছে। আবার আজকে তো চিকনা হয়েছে, মানে বোঝাই যাচ্ছে না ইনি অসুস্থ ব্যক্তি। অবশ্য এখন অনেকটা সুস্থ হয়ে গেছে, অসুস্থ ছিল যা সেই তুলনায় অনেক অনেক সুস্থ। তোমাদেরও আশীর্বাদে সুস্থ, যাই হোক আরো যেন সুস্থ হয়ে যায় আগের মতো। তো এখানে আমি রবিবার দিনকে নিয়ে আসবো, বলে মনে যেন থাকে রবিবার নিয়ে আসবে।
কবে?
রবিবার
কেন?
কেন? খেতে খেতে মোমো,
কি কি সেটা কি?
আমার মাথার মুন্ডু।
হ্যাঁ
হ্যাঁ যাচ্ছে তাই একবারে। তোমাদের কৌশিকদা শুধরাবে না, পেটখানা দেখো না, সব রোগা হয়ে গেছে, পেটটা রোগা হয়নি। মুখ ঢুকে গেছে, পা সরু হয়ে গেছে, হাত সরু হয়ে গেছে, পেট রোগা হয়নি। ওই যে এটা, এটা প্রসেনজিতের না না তোমার? এই যে ফ্রাইড রাইস আর চিকেন কষা দু পিস দিয়েছে, খাও। ভালো গো, গরম, খাও।
গরম গরম।
আবার দাঁড়াও না, বলা হয়নি, গোপটা দেখো, গোপ মিশমিশে কালো আর মাথার চুল কালো আর পাকা।
তুমি এখানে
এখন সব ভাগ বাটারা হচ্ছে, এখান থেকে ভাই কে দেওয়া হচ্ছে, সানাও ওখান থেকেই খেয়েছে,
না দেওয়া হচ্ছে না, টেস্ট কর সবাই একটু একটু টেস্ট করছে।
সব টেস্ট করে। আমি বাদে, হ্যাঁ আমি ওইদিকেই তাকিয়ে আছি, তোরা খা।
তুমি আমাদের মধ্যে তুমি আমাদের মধ্যে পড়ো না তো।
তোরা তো প্ল্যান মাফিক করিস না, যত রাজ্যের প্রোগ্রাম তোদের শুক্রবার, বুঝেছিস তো?
এ নাও এ নাও,
ডাক্তার দেখানো শুক্রবার, ঘুরতে যাওয়া শুক্রবার, রোববার আমি যাব,
রোববার না শনিবার প্রোগ্রাম আছে আমাদের।
তাহলে আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি। আমাদের প্রচুর কাজ আছে আমি জানি, যেহেতু কৌশিক এতদিন ধরে দু মাস ধরে অনেক কাজে পেন্ডিং পড়ে রয়েছে, সেইগুলো একটু একটু করে করছে বেরিয়ে বেরিয়ে।
না না
তা আমিও যাবো তোমাদের সাথে।
আমরা অন্য কাজে কাজে না, একটা জায়গায় ঘুরতে ঘুরতে যাওয়ার মতন একটা জায়গায় যাবো
কোথায় গো, কোথায় কোথায়?
রোববার দিন। কটায় বাড়ি আসিস তুই?
মানে আমি বাদে এরা এদের প্ল্যান হয়ে যায়।
দশটায় দশটায় যাবো,
ও আমি বাদে এদের সব প্ল্যান হয়ে যায়।
রোববার ফিরবো।
তোমরা দুজনে,
থানা যাবে
তোমরা তিনজনে?
হুম
ও আমি আমি কোথায় থাকবো তাহলে?
বাড়িতে, বাড়িতে
আর রনি কোথায় থাকবে?
কোথায় জায়গাটার নাম তো বলো।
যখন যাবো তখন দেখতে পারবো।
ও শোন, কোনো কাজে যাচ্ছে ওটাই হচ্ছে। এদের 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 অনেকগুলো কাজ পড়ে রয়েছে দূর দূরান্তে, সে কাজগুলো দুজনে মিলে করবে। অনেকদিন ধরেই শুনছি, ফুসফুস শুনছি। কেমন গো চিকেন কষাটা?
যাই না ভাই নে
খাওনি এখনো? খাও।
নে না।
তো এখানে এই ওয়ান মিনিটে যেটা সানা খেলো আর কি, চাউমিন আর এটাও ফ্রাইড রাইসটাও পুরো চাইনিজ স্টাইলে বানানো, আমাদের ইন্ডিয়ান টাইপের না।
আমি রাইস খাইনি, আমি না।
রাইসটাও দেখে মনে বুঝতে পারছিস না, ব্রাউনি ব্রাউনি টাইপের, ভালো।
তোরা আগে এখানে কি খেয়েছিস সানা?
এই আমি কতদূর দিতে পারবো না, উঠে আয় এখানে আয়।
সানা এখানে আগে কি খেয়েছিস?
না আমি সারা পকোড়া খেয়েছে আর চিলি চিকেন আর কি খেয়েছিলাম, চাউমিন।
হ্যাঁ, পকোড়া খেয়েছিস, চাউমিন। আচ্ছা,
কি দাঁড়াও আমি
এবার রাইস একটু টেস্ট কর চামচে করে,
এখানে বসে বসে গন্ধ শুকছি আর দেখছি, কিন্তু ভাল লাগছে।
কিছু করার নেই গন্ধে।
অনেকদিন বাদ বেরোলাম, বেশ ভাল লাগছে। এখনো আরো দু তিনটে কাজ রয়েছে, সেই কাজগুলো করব, করে তারপর বাড়ি যাব। আর আমি টিউশনে এক্ষুনি ফোন করে বলে দিচ্ছি, যেহেতু সেকেন্ড ব্যাচ তো আসছে না, পরীক্ষা চলছে, তো আমি একটু পিছিয়ে দেবো, কারণ আমি টাইমে ঢুকতে পারবো না, অনেকগুলো কাজ রয়েছে, তো সেই কাজগুলো করতে হবে। এবার অনেকটা বেড়ে যাবে। এবার আমার তো পাঁচটা থেকে পড়ানো, তো সেটাকে ছটা করে দিচ্ছি ফোন করে।
আমি ছাড়িয়ে দিয়ে একটু কামড়ে খা।
আপনাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোবো আমাদের নেক্সট গন্তব্যস্থল, যেখানে কাজ বাকি আছে ওদের, সেখানে যাবো, গিয়ে কাজকর্ম করে তারপরে আবার আর একটা কাজ আছে, তারপরে এখনো দুটো কাজ বাকি। ঘাউ হয়েছে একখানা, একটা ঘাউ হয়েছে,
রাজ নেড়েই যাচ্ছিস, কোথা থেকে
মুখটা বড্ড
হ্যাঁ খুব কিউট মুখটা, একে দেওয়া হয়েছে, মাংসের হাড় খেয়েছে।
বলছি আমার চশমাটা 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 ভেঙে যাবে কিন্তু বলে দিলাম।
এ নাও পরো তোমার চশমা বাবা, তারপরে বলবে আমার দামি চশমা নষ্ট হয়ে গেছে, আমি বাবা গরিব মানুষ, আমার পয়সা নেই তোমাকে বানিয়ে দেওয়ার।
বাবা সবই দামি।
হ্যাঁ এই নি মানুষটাই দামি, এ সব দামি, এ মানুষটাই দামি। আর সামনে আবার ডিসেম্বর মাস আসছে, এখানে আবার সব জমজমাট। সত্যি এখানে পঁচিশে ডিসেম্বর থেকে মানে ঢোকা যায় না পুরো, এই সময়টাতেও প্রচুর পরিমাণে ভিড় থাকে স্ট্যান্ডে, সব বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, আর চার্চটার জন্য আরো বেশি ভিড়। আর এখানে বিভিন্ন ধরনের খাবারও হয়, মেলা বসে ছোটখাটো, বেশ জমজমাট থাকে। চলো এই চলে, গাড়ি নিয়ে আসছেন ভদ্র দাদা, চল। আবার প্ল্যান করছে,
হ্যাঁ ওইটা বলে রাখ, টাকাটা টাকাটা তুলে টাকাটা তুলে নিবি।
আবার প্ল্যান করছে নাকি ঘুরতে যাওয়ার?
রোববার আমাদের রোববার আমাদের শান্তিনিকেতনের প্রোগ্রাম আছে।
কি
হ্যাঁ শনিবার আছে, রোববার শনিবার বেরোবো দুপুরবেলা, রোববার ব্যাক করবো।
কি কি করতে যাবে শান্তিনিকেতনে? এই কি কাজ আছে তোদের?
কাজ আছে আমার, একটু কাজ আছে আমার, কিছু পার্সোনাল কাজ আছে।
ও আমি রোজ বলছি আমাকে শান্তিপুর নিয়ে চলো, সেই বেলায় তোমার সময় হয় না
তুমি শান্তি সরে যাও, ওনটা বেরোবে তোমার, তুমি আস।
তোমার জন্য। তো এবার আমরা আবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে। চল সানা ঢোক। কতদিন বাদ গঙ্গার ধার দিয়ে যাচ্ছি, আগে মাঝে মাঝেই আসতাম, প্রায় দু মাস বাদ স্ট্যান্ডের ধার দিয়ে। তো এখন বাজে হচ্ছে পাঁচটা কুড়ি, আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি।
দেবে এটা ভালো মন্দ দেখ, আমি তাহলে কি বলবো বলতো ভাই, আমি তোকে বল
আমাদের সমস্ত কাজ কমপ্লিট হলেই এখন।
কেন তোকে ছোটকা কি বলেছে?
আর আজকে সাড়ে ছটা থেকে পড়াবো, মেসেজে বলে দিয়েছি, জানতাম যে এরকম দেরি হয়ে যাবে।
কি বলছে? কি বললো?
তো এবার বাড়ি যাব, গিয়ে তারপরে একটুখানি রেস্ট নিয়ে চা করে তারপরে বসবো টিউশনে।
যেটা তোর মনে হয় ছেড়ে দে, আমি তোকে ভাত মাঝখানে বাঁধা হয়ে দাঁড়াবো না, আমি বলতেও যাবো না, তোকে আমার ভাত দেওয়ার ক্ষমতা নেই, তোর আমার রোজগার বন্ধ করার আমার অধিকার নেই।
তা আবার তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আমরা বাড়ি ঢুকে গেছি। যাই হোক, আজকের মতো ব্লগটাই আমি এখানেই শেষ করছি, কারণ একটা ছোট্ট খাট্টর মধ্যে ব্লগ করলাম, একদমই ছোটোখাটো, শুধু বাইরে একটুকুই। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।